আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন ওভেন। যেহেতু শীত চলছে অথবা শীত না থাকলেও আমাদের দৈনন্দিন কাজে খাবার গরম করতে কিংবা কেক বানাতে, পিৎজা বানাতে বা বর্তমানে কিন্তু এইসব ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড তৈরি করার ক্ষেত্রে আমাদেরকে ওভেন ব্যবহার করতে হয়। তাই আমার এই পেছনে রয়েছে অনেক ধরনের ওভেন, যেখানে এক একটা ওভেনের কাজ রয়েছে এক এক ধরনের এবং এক একটার প্রাইস রয়েছে এক এক রকমের। আমি এই মুহূর্তে আছি সিঙ্গারের শোরুমে, জানাবো আজকে সিঙ্গার শোরুমের যেসব ব্র্যান্ডের ওভেনগুলো রয়েছে সেসব ওভেনগুলোর মডেল, কী কী ফ্যাসিলিটি, কোন ওভেনে কী ধরনের কাজ হয় এবং প্রাইস কত এবং বর্তমানে ডিসকাউন্ট কত। আজকের পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP tech room. প্রিয় দর্শক, একটি অনুরোধ থাকবে, যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। শুরু করব একেবারে এই ছোট ওভেন দিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গারের সবচেয়ে ছোট ওভেন, এটি বিশ লিটারের একটি ওভেন এবং এই ওভেনটির মডেল নাম্বার হচ্ছে এই ওভেনটির মডেল নাম্বার হচ্ছে S M W two zero M D S O L P. এটি একটি বিশ লিটারের ওভেন এবং এখানে প্রেস করলেই এটি খুলে যাবে। এটা হচ্ছে যারা শুধু গরম করতে চান তাদের জন্য এই ওভেনটি। এই ওভেনে গরম এবং ডিফ্রস্ট করা যায়। ডিফ্রস্ট মানে ফ্রিজের যেই মাছ মাংস আমরা রাখি সেটাকে দ্রুত গলানোর জন্য দ্রুত গলানোর জন্য এই ডিফ্রস্টিংটা দরকার হয়। এটা হচ্ছে আপনি গরম এবং ডিফ্রস্ট করতে পারবেন। খুবই চমৎকার, একেবারে সিম্পল। এটা হচ্ছে তাপমাত্রা সিলেকশন, এটা হচ্ছে সময় সিলেকশন। আপনি এটা দিয়ে কিন্তু সম্পূর্ণ কাজ চালাতে পারবেন। এবং এটার দাম হচ্ছে নয় হাজার ছয়শো নব্বই টাকা। ছয়শো টাকা ডিসকাউন্টে নয় হাজার নব্বই টাকা আপনি এটা পেয়ে যাবেন সিঙ্গারের যে কোনো আউটলেটে। তার পাশেই আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেকো, বেকোর ওভেন। সিঙ্গারে কিন্তু বেকোর প্রোডাক্টটা অ্যাভেলেবেল রয়েছে। বেকো হচ্ছে একটা টার্কিশ কোম্পানি এবং এই প্রোডাক্ট কিন্তু খুবই ভালো, বর্তমানে সবাই কিন্তু বেকো সম্বন্ধে জানেন। তো এই বেকোর হচ্ছে, এটা হচ্ছে আপনার বত্রিশ লিটারের একটি ওভেন, সম্পূর্ণ স্টিল, স্টেইনলেস স্টিলের তৈরি, যেখানে কোনো প্রকার জং মরিচা ধরবে না। এই ওভেনটি হচ্ছে মাইক্রোওয়েভ প্লাস কনভেনশন, মানে যারা হচ্ছে মাইক্রোওভেনে গরম করার পাশাপাশি আপনি কেক, বিস্কিট, রুটি, পিৎজা, গ্রিল বা বিভিন্ন প্রকার রান্না রান্না করতে চান তাদের জন্য হচ্ছে এই ওভেনটি। এই ওভেনে সম্পূর্ণ আপনি সব কিছু করতে পারবেন, মাইক্রোওয়েভ, গ্রিল, কনভেনশন, ডিফ্রস্ট সব কিছু করতে পারবেন এই ওভেনটা দিয়ে। সম্পূর্ণ স্টিলের তৈরি, যা কোনো প্রকার জং ধরবে না। ভিতরে কয়েলও রয়েছে ডাবল, উপর নিচে। ভিতরে আপনি plate, user manual, recipe book সব কিছুই পেয়ে যাবেন। খুবই চমৎকার এই ওভেনটি। এই ওভেনটির মডেল নাম্বার হচ্ছে M C F three two four one zero X. এটার দাম হচ্ছে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। তবে ক্যাশ ক্রয় করলে আপনি পেয়ে যাবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এর পাশে আমরা দেখতে পাচ্ছি রয়েছে সিঙ্গারের আরও একটি ওভেন, এটা হচ্ছে কনভেনশন নয়, এটা হচ্ছে মাইক্রো এবং কম্বাই গ্রিল ওভেন। এটার ভিতরে আপনি গরম করতে পারবেন, পাশাপাশি আপনি গ্রিলও করতে পারবেন। কিন্তু যারা হচ্ছে কেক বেকারি আইটেম তৈরি করতে চান তাদের জন্য এই ওভেনটি নয়, কারণ এখানে বেকারি আইটেম হবে না, কারণ এখানে কনভেনশন মোড নেই। এই ওভেনটির মডেল নাম্বার হচ্ছে S M W G thirty G six L P. এটি তিরিশ লিটারের একটি ওভেন এবং এই ওভেনটিতে আপনার প্রাইস রয়েছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনি ক্যাশ ক্রয় করলে পনেরোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর সিঙ্গারে রয়েছে সিক্স মান্থের কিস্তি সিস্টেম, যেখানে আপনি কিস্তিতে নিলেও এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যাই হোক, তারপরেই আমরা যাব বেকোর আরেকটি ওভেনে। এটি হচ্ছে বেকোর মাইক্রোওয়েভ প্লাস গ্রিল, যেখানে কনভেনশন মোডটি নেই, আপনি এখানে গরম করতে পারবেন এবং গ্রিল করতে পারবেন। এটি হচ্ছে তিরিশ লিটারের একটি ওভেন। এই ওভেনটিও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, উপরে কয়েল রয়েছে। এটির প্রাইস রয়েছে বিশ হাজার নয়শো নব্বই টাকা। ক্যাশ ক্রয় করলে আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন M G F thirty thirty three zero S. এটিও খুব চমৎকার ওভেন। এই ওভেনটি এবং এই বেকোর এই ওভেনটি একেবারে লেটেস্ট মডেল বর্তমানে এসেছে। তারপরে চলে যাব আমরা আরেকটি ওভেনে, এটা হচ্ছে মাইক্রো প্লাস গ্রিল। এটিও কিন্তু শুধু গরম করা এবং গ্রিল করার জন্য। এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার। একটু বড় সাইজের যারা খুঁজছেন তারা কিন্তু এই ওভেনটি নিতে পারেন। খুবই চমৎকার এই ওভেনটি। এটা ভিতরে গরম করতে পারবেন এবং গ্রিল করতে পারবেন। এটার মডেল নাম্বারটা হচ্ছে S M L P thirty five G C B five L P এবং এটির দাম হচ্ছে বিশ হাজার চারশো নব্বই টাকা। ক্রয় করলে আপনি পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইন, এখানে পুশ করলে এটা খুলে যায়, দেখতে পাচ্ছেন। এবং সম্পূর্ণ কিন্তু টাচ প্যাড, সম্পূর্ণ টাচ প্যাড, ওয়াটারপ্রুফ, কোনো প্রকার পানি নিয়ে সমস্যা নেই। এবং ডিফ্রস্ট করতে পারবেন, মাইক্রো কম্বাই গ্রিল সব কিছু করতে পারবেন, শুধুমাত্র বেকারি আইটেম ছাড়া। এবং তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি ওভেন রয়েছে, এটা হচ্ছে শুধু গরম করা, হ্যাঁ ইজি কুকিং, শুধু গরম করতে পারবেন, পাশাপাশি আপনি রান্না করতে পারবেন এটার ভিতরে। এটার মডেল নাম্বারটা হচ্ছে thirty A M S O L P. দেখতে পাচ্ছেন ওভেনটি কত চমৎকার, একদম সুন্দর একটি ওভেন। হ্যাঁ, এবং এখানে হ্যান্ডেল সিস্টেম রয়েছে এবং এখান দিয়ে আপনি টাইম বাড়ানো কমাবেন এবং এখানে স্টার্ট, এখানে স্টপ, সকল ধরনের টাইমার কিন্তু দেওয়া হয়েছে। ডিজিটাল ডিসপ্লে। এটার মডেল নাম্বারটা হচ্ছে three zero A M S O L P, পনেরো হাজার নয়শো নব্বই টাকার দাম। ক্যাশ ক্রয় করলে আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর আমরা ছোট আরেকটি ওভেন দেখবো, এটা হচ্ছে পঁচিশ লিটারের একটি ওভেন, যার মডেল নাম্বারটা হচ্ছে two five G C H L P এবং এটি কিন্তু ধারণ ক্ষমতা পঁচিশ লিটার। এটাতে শুধু আপনি গরম করতে পারবেন, পাশাপাশি গ্রিল করা যায়। তবে গ্রিলের জন্য বা বেকারি আইটেমের জন্য আপনাকে মাইক্রো প্লাস কনভেনশন ওভেন নিতে হবে। এটার দাম ষোলো হাজার একশো নব্বই টাকা, এটা নয়শো আশি টাকা ক্যাশ ডিসকাউন্ট রয়েছে।
এর পাশেই আমাদের সর্বশেষ যে মডেলটি দেখাবো এটা হচ্ছে পঁচিশ লিটারের আরেকটি ওভেন। এটা নতুন ভার্সন, লেটেস্ট ভার্সন, কিছুদিন আগেই এটা এসেছে এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে পঁচিশ E M S O L P. এটি একটি পঁচিশ লিটারের ওভেন এবং এটার দাম হচ্ছে তেরো হাজার ছয়শো নব্বই টাকা। আটশো চৌত্রিশ টাকা আপনি ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই চমৎকার রেগুলেটর সিস্টেম, ডান দিকে ঘোরালে পাওয়ার বাড়বে, বাম দিকে ঘোরালে পাওয়ার কমবে। স্টার্ট রয়েছে, স্টপ রয়েছে, ডিফ্রস্ট সিস্টেম রয়েছে, মাইক্রোওয়েভ অটো মেনু সিস্টেম রয়েছে, যেখানে আপনি হ্যাঁ ইজি কুক রেসিপি মানে অনেকগুলো আইটেম আপনি প্রিসেট করে রান্না করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, ভিতরে সাথে প্লেট, চাকা সব কিছু থাকছে। সিঙ্গারের প্রত্যেকটি ওভেনে থাকছে দুই বছরের ওয়ারেন্টি। তো এই সব সকলগুলো ওভেন আপনি সিঙ্গারের সকল আউটলেটে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।